জয় মা মনসা। সবাইকে মায়ের আশীর্বাদ সবাই যেন পায়, এই বলে আমি ভিডিওটা শুরু করছি। প্রত্যেকটা দিনের মতো আজকে আবার ভিডিও নিয়ে এসেছি। মায়ের ঘটের ওপর একটা জবা দিয়েছি, এটা আমার বাগানে ছিল, সে আর ওটা দেখানো হয়নি। সুন্দর জবা ফুটেছে, একটু মাকে অন্যরকম আজকে সাজিয়েছিও। তো শুরু করার আগে আমি বলি, যারা সাবস্ক্রাইব এখনও করছেন না, ফটাফট করে দিন। মায়ের ভিডিও কেউ এড়িয়ে যাবেন না। যার ফোনে মায়ের ভিডিও যাবে সে যেন ভাগ্যবান হয়, তার মনের ইচ্ছা যেন পূর্ণ হয়। জয় মা বিষহরী পদ্মাবতী। এই জগৎজননী সবার মঙ্গল করো মা। যারা সাবস্ক্রাইব করেনি এখনও সাবস্ক্রাইব করে দিন। যারা লাইক কমেন্ট শেয়ার করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করছেন না, করেননি, ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিন। আর মাকে আজকে এই জবাটার নাম হচ্ছে ব্যাঙ্গালোর জবা। তিনটে ফুটেছিল, তিনটেই মাকে দিয়েছি। মায়ের দুটো কানে দিয়েছি আর একটা ঘটে দিয়েছি। দেখুন কি সুন্দর। এই জবা কাদের ছাদে বাগানে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে মাকে বেল ফুল, দেখুন এই যে সাদা ফুলটা, সেটা হচ্ছে বেলি ফুল। আর নাগমাতাকে একটা দিয়েছি আমি গাঁদা ফুলের মালা, এই গাঁদা ফুল একটা দিয়েছি। আর দেখুন মায়ের একটা কানে জবা আর এদিকে কানে জবা। মাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট না করে এড়িয়ে যাবেন না প্রতিদিনের মতো। আর একটুখানি রজনীগন্ধা ছিল, সে রজনীগন্ধা ফুল দিয়ে মাকে সাজিয়েছি। আমার মা জগৎজননীকে একটা রজনীগন্ধা তিনটে দিয়েছি, মা সারদা মাকেও দিয়েছি। আর আজকে খুব একটা বেশি ফুল ছিল না, বজরংবলীকে একটা লাল জবা দিয়েছি। তো এই মাকে কত সুন্দর লাগছে দেখুন জবা ফুলে সাজিয়ে, সেটা আপনারাই বলবেন। আমি তো মাকে খুবই ভালোবাসি। আমার যেভাবে মাকে দেখলে ফুল দিলেও আমার ভালো লাগে, ফুল না দিলেও আমার ভালো লাগে। মাকে আমি খুব ভালোবাসি, আমার জগৎজননী। খুব বহু বছর ধরে আমি পুজো করছি। তো আজকে যে শুরু করেছি তা তো নয়, বহু বছরের আমার স্বপ্ন মাকে নিয়ে পুজো। আমার প্রত্যেকটা স্বপ্ন মা পূরণ আজ অবধি করেছে। আর এবার মাকে আমি একটু পুজো করি। মায়ের শাড়িটা অপূর্ব সুন্দর লাগছে দেখুন, সত্যি মায়ের শাড়িটা আমি কিনতে গিয়ে ভাবছিলাম এটা নেবো কি না নেবো না। একটা লাল ছিল, একটা অরেঞ্জ ছিল, নানা রকমের কালার ছিল, কিন্তু আমার অনেক দিন ধরে ভাবছিলাম যে এই কালারটা, আরেকটা যে কালারটা শাড়ির, সেই শাড়িটা আমি খুঁজে পাচ্ছি না। সেই রঙটা একদম মানে ডিপ এই যে মায়ের যে রংটা গ্রিন, এইরকমই চাই, এর থেকে আর একটু হালকা হবে, সেটা আমাদের গ্রামে গঞ্জে খুব পাওয়া যায়। তো সেই কালারটা আমি খুঁজছি, দেখা যাক কোথাও না কোথাও তো মায়ের ইচ্ছা না হলে হবে না। মায়ের এই শাড়িটার ইচ্ছে ছিল, এই কালারটা ইচ্ছে ছিল, তাই আনতে পেরেছি। আর যেটা মায়ের ইচ্ছা ছাড়া পৃথিবীতে কিছু হয় না, একটা গাছের পাতাও নড়ে না, এটা আমি বিশ্বাস করি এবং ভরসা করি। তো মায়ের পছন্দের মতো মা নিজে বেছে নিয়েছে কালার আর শাড়িটা। তো আমি চাইলে, আমি বললে কি হবে, তার তো কিছুই হবে না। তো মায়ের ইচ্ছের উপর কেউ নেই, মাকে আমি ভরসা করি, বিশ্বাস করি, আর মায়ের কাছে প্রার্থনা করি, মা তোমার ভিডিও যারা দেখে তার সবার যেন ভালো হয় আর মঙ্গল করে। তোমার নাম করে যে টোটকাগুলো দেওয়া হয় সেগুলো যেন যারা করবে তারা যেন ফল পায়, মা এইটুকু আশীর্বাদ করো সবাইকে। আর আরেকটা কথা বলবো যে মায়ের ঘট কারা কারা বাড়িতে স্থাপন করেছেন একটু প্লিজ কমেন্ট করে জানাবেন, তাহলে এই ঘট নিয়ে একটা আমার কথা বলার আছে, সেটা আমি বলবো। মায়ের ঘট কারা কারা বসছে বা কারা গাছ পুজো করে বা মূর্তি বা ফটো যে যেভাবে পুজো করেন প্লিজ একটু আমাকে বলবেন, তাহলে আমি ওর আলাদা আলাদা গাছের নিয়ম আলাদা বলতে পারবো। আর ফটো যারা পুজো করেন তার জন্য আলাদা, মূর্তি যারা এরকম পুজো করেন তার জন্য আলাদা, আর ঘট শুধুমাত্র ঘট যারা করেন তাদের জন্য আলাদা। তো এগুলো জানতে হলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর আমি তো ভিডিও রোজই দেবো, দিতেই থাকবো। আর যে কজন দেখছেন আমার ভিডিও তাদের জন্য আমাকে দিতেই হবে, কারণ আমি কালকে বলেছি যে বাজারে একজনের সাথে দেখা হয়েছে, আমি ওনাকে চিনি না, কিন্তু উনি আমাকে বলছেন দাদা প্রত্যেকটা দিন ভিডিও দেবেন, আমি আপনার ভিডিওটা দেখি, কেউ দেখুক না দেখুক। তো মায়ের নাম করে আমি তো হাবিজাবি বাজে কিছু ভিডিও দিচ্ছি না, আমি মায়ের নাম করে আমি ভিডিও দিতেই থাকবো। আমাকে যে একজন দুজন যে যারা যারা কমেন্ট করছেন বা যারা আমার ভিডিও দেখতে চাইছেন বা আমাকে যারা বলছেন যে দাদা আমার হয়ে একটু পুজো দিয়ে দিন, তাদের জন্য আমি অবশ্যই ভিডিও দিতেই থাকবো। Thank you so much. আজকে আরও বেশি বড় ভিডিও করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে টাটা সবাইকে। জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, নাগমাতার জয়। ওং আস্তিকস্য মুনির্মাতা বাসুকী ভগ্নিস্তথা জরৎকারুর্মুনিপত্নী নাগমাতা মনসা দেবী নমস্তুতে। মায়ের এটা প্রণাম মন্ত্র বলে আমি আজকে ভিডিওটা সমাপ্ত করলাম।